তো হিন্দু যেমন মূর্তির সামনে দুধ কলা বাতসা নিয়ে প্রসাদ নিয়ে দালায় থাকে আজকে নাম ধরে মুসলমানরা কাটের খাম্বা তৈরি করে সিমেন্টের খাম্বা তৈরি করে আজকে শহীদ মিনার তৈরি করে স্মৃতি তৈরি করে এগুলা সামনে ফুল নিয়ে দালায় থাকে আরে একজন হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে আপনি আজকে কবরের পূজা করেন একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে আপনি এরকম স্মৃতি তৈরি করে শহীদ মিনার তৈরি করে শাখা চারণ তৈরি করে শাখা ও নির্বান শিখাও নির্বান তৈরি করে আগুন জ্বালায় আগুন পূজা এর রাস্তা আছে আজকে আমাদের যুবকদের শরিয়তের জ্ঞান না থাকার কারণে এরা এই দিন তাদের রূহায়ে মাকফুরাতের জন্য সাদাকা না করে দোয়া না করে তারা আজকে কি করে তারা গান বাজনার আয়োজন করে পনসটের আয়োজন করে এক শ্রেণীর হুজুর আছে এই হুজুররা আবার এগুলা উদ্বোধন করে বেড়ায় আজকে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা স্মৃতি সৌধের সামনে মিলাদের আয়োজন করতেছে হুজুরকে হুজুরের স্মৃতিসৌধের সামনে মিলাদের আয়োজন করতেছে মানুষের তাও জ্ঞান যখন থাকবে না তৌহিদ উলুহিয়া তৌহিদ রুবিয়া তৌহিদ আসন সিফাতের জ্ঞান যখন থাকবে না একটা হিন্দুর যেমন তাওহাইদের জ্ঞান থাকে না আজকে অধিকাংশ মুসলমানের তাওহাইদের জ্ঞান নাই একটা হিন্দু যেমন একটা মূর্তির সামনে গিয়ে দুধ কলা বাতাসা জিলাপি দিয়ে দলায় থাকে আর সেখানে সাজদা দেয় আর নিরবতা পালন করে আজকে নামধারী মুসলমান এরা বলে না তার রব নাকি আল্লাহ এরা বলে তার নবী নাকি মোহাম্মদ এ আল্লাহকে চিনে না এ নবীকে চিনে না বিধায় এক একজন হিন্দু যেমন মূর্তির সামনে দুধ কলা বাতাস প্রসাদ নিয়ে দাঁড়ায় থাকে আজকে নামধারী মুসলমানরা কাটের খাম্বা তৈরি করে সিমেন্টের খাম্বা তৈরি করে আজকে শহীদ মিনার তৈরি করে স্মৃতিসৌধ তৈরি করে এগুলা সামনে ফুল নিয়ে দাঁড়ায় থাকে আরে একজন হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি একটা হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি কেন এখানে তো এইদের জ্ঞান নাই এদের শরীয়তের জ্ঞান নাই এদের কোরআন হাদিসের জ্ঞান নাই তাই এরা ওই একটা হিন্দু যেমন একটা হাত পাওয়ালা মূর্তি সামনে গিয়ে বাতাসা নিয়ে ফুল নিয়ে লাউ নিয়ে মুরগি নিয়ে কদু নিয়ে গাছের একটা লাউ হয়েছে লাউ নিয়ে চলে যায় সেখানে আজকে আমাদের মা বোনদের তাও সেইদের জ্ঞান নাই তাই মুরগিতে প্রথম ডিম দিলে ওই ডিমটা নিয়ে চলে যায় মাজারে গরুতে প্রথমে বাসুর দিলে বাসুর মানব করে মাজারে গাছে একটা লাউ হলে লাউ মানব করে মাজারে তার মানে সব সিরকিয়াতের সাথে জড়িত কেন তাও সেইদের জ্ঞান নাই তাই শরীয়তের জ্ঞান নাই তাই এরা আবার নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে এগুলা দেশদ্রোহী বক্তব্য না এগুলো রাষ্ট্রদ্রোহী বক্তব্য না এগুলো হলো তাও এইদের কথা এগুলা হলো শরীয়তের কথা যদি আপনার শরীরে কাটা ফোটে মনে করতে হবে আপনার শরীরে সিরিক আছে সিরিক বর্জন করতে হবে চাইতে বড় পাপ হলো আল্লাহর সাথে ছড়িকে স্থাপন করা একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে আপনি আজকে খবরের পূজা করেন একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে আপনি এরকম স্মৃতিসৌধ তৈরি করে শহীদ মিনার তৈরি করে শাখা চর্তন তৈরি করে শাখা অনির্মাণ শিখা অনির্মাণ তৈরি করে আগুন জ্বালিয়ে আগুন পূজায় ব্যস্ত আছেন আজকে আপনি দেখা যাচ্ছে ওই দিনের পর দিন মাসের পর মাস শিখা অনির্মাণ নির্মাণ করে ওই সারাটা জীবন আগুন জ্বালিয়ে আগুন পূজায় লিপ্ত আছেন আপনি বুঝে দিনা যে আপনি আগুনের পূজা করতেছেন আপনি বুঝে দিনা যে আপনি শহীদ মিনারের পূজা করতেছেন আপনি বুঝে দিনা যে আপনি স্মৃতিসৌধের পূজা করতেছেন আজকে আমাদের যুবকদের শরীয়তের জ্ঞান না থাকার কারণে এরা এই দিন তাদের রুহের মাকফুরাতের জন্য সাদাকা না করে দোয়া না করে তারা আজকে কি করে তারা গান বাজনার আয়োজন করে কনসার্টের আয়োজন করে তারা আজকে কি করে খিচুড়ির আয়োজন করে আরে আপনারা তো জানেন মানুষ মারা গেলে ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায় কিন্তু সেই খাবারটা কে খেতে পারে ফকির আর মিসকিন খেতে পারে কিন্তু আপনি মানুষের মাত্র রাত্রে খেয়ে যে খিচুড়ির আয়োজন করলেন আপনি যে খিচুড়িটা খেলেন আপনি কি ফকির আপনি কি মিসকিন আপনি কি এতিম যদি আপনি অ্যাতিম না হন যদি আপনি ফকির না হন যদি আপনি মিসকিন না হন তাহলে আপনি খিচুড়ি খেলেন কেন আপনি জিলাপি খেলেন কেন আপনি মিষ্টি মন্ডা মিঠাই খেলেন কেন যদি আপনি ফকির হতেন আপনি খেতেন যদি আপনি মিসকেন হতেন আপনি খেতেন আজকে মানুষের শরীয়তের জ্ঞান না থাকার কারণে তাও এইদের জ্ঞান না থাকার কারণে শ্রেণীর হুজুর আছে এই হুজুররা আবার এগুলা উদ্বোধন করে বেড়ায় আজকে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা স্মৃতি সৌদের সামনে মিলাদের আয়োজন করতেছে হুজুরে কে হুজুরের স্মৃতি সৌদের সামনে মিলাদের আয়োজন করতেছে এ হুজুর সম্পর্কে রাসুল্লাহ সাল্লাম বলছেন যেদিন মীর আজরাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায় আল্লাহ রসুল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে উঠানো হচ্ছে ডুবানো হচ্ছে উঠানো হচ্ছে আল্লাহ রসুল জিবিল জিজ্ঞাসা করলেন জিব্রাইল মান হাউলায় এরা কারা এদেরকে কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে আল্লাহ রসুলের সামনে জিবিল বলেছিলেন আল্লাহ রসুল এরা তারাই যারা আপনার সমাজে আলেম ছিল হুজুর ছিল তাদেরকে আজকে জাহান নামে চুবানো হচ্ছে

আমরু বিল মা'রুফ ওয়া তানাহাওনা আনিল আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম অসৎ কাজ থেকে নিষেধ করেছিলাম কিন্তু আমি নিজে পালন করিনি যে আমি জানতাম কিন্তু আমি এই দুটা 4 টাকার জন্য আমি সেদিন মিলাদ পড়াতে চলে গিয়েছিলাম স্মৃতি সৌধের সামনে আমি দুটা 4 টাকার জন্য তাবিজ বিক্রয়ই করেছিলাম পানি পড়া দিয়েছিলাম আমি চাউল পড়া দিয়েছিলাম আইনা ভরনের সাথে জড়িত ছিলাম এরা সব ক্ষতিগ্রস্তের সাথে সম্পৃক্ত এই জন্য হুজুর হলেই তাকে অন্ধভক্ত হওয়া যাবে না হুজুরকে অন্ধভক্ত হওয়া যাবে না কোনো হুজুরের কখনো অন্ধভক্ত হবে না হুজুর যদি কোনো কথা বলে জিজ্ঞাসা করবেন হুজুর আপনারা কোরআন থেকে বললেন নাকি হাদিস থেকে বললেন যদি কোরআনে থাকে হাদিসে থাকে তো মানবো কোরআনে নাই হাদিসে নাই আপনি বানিয়ে কেন বললেন কথা বুঝেন নাই কথা বুঝতে পেরেছেন এই জন্য বলা শিখতে হবে হুজুরকে জিজ্ঞাসা করবেন হুজুর আপনি যে কথাটা বললেন এটা কোরআনে আছে না হাদিসে আছে। যদি কোরআনে না থাকে হাদিসে না থাকে তো আপনি বললেন কেন আমরা তো আপনাকে অনুসরণ করি এই জন্য কখনো কখনো কোনো হুজুরকে অন্ধ অনুসরণ করবেন না জিজ্ঞাসা করবেন কোরআনে আছে না হাদিসে আছে। যদি কোরআনে থাকে তো মানবেন যদি হাদিসে থাকে তো মানবেন যদি কোরআন হদিসে না থাকে তো সেটা প্রত্যাখ্যান করবেন বর্জন করবেন